বন্ধুরা, যদি তুমি এই ভিডিওটিকে সম্পূর্ণ না দেখে ছেড়ে দাও, তাহলে নিজেই ভেবে নাও তুমিও কি ওই ভুলটাই করতে চলেছ যেটা লাখ লাখ মানুষ করে ফেলেছে? তুমিও কি জীবনে ওই সমস্ত কিছু সহ্য করতে চাও যেগুলো বোকা মানুষেরা সহ্য করে? যদি না, তাহলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখো, কারণ এর মধ্যে যে কথাগুলি বলতে চলেছি সেগুলো তোমার সম্পূর্ণ জীবন বদলে দিতে পারে। এই দুনিয়ায় তোমাকে সবাই নিচে নামাতে চায়, তোমার বন্ধুবান্ধব, তোমার আত্মীয় স্বজন, এমনকি অনেক সময় তোমার নিজের লোকেরাও। যদি তুমি দুর্বল হও তাহলে এই লোকেরা তোমার সম্মান মাটিতে মিশিয়ে দেবে, তোমার কদর করা বন্ধ করে দেবে আর তোমাকে একজন অসফল ব্যক্তিতে পরিণত করে দেবে। কিন্তু একটি রাস্তা আছে। এই ৬টি ভয়ানক নীতি আপন করো, দেখবে কেউই তোমার কোনো কিছুই করতে পারবে না। এগুলো হলো এমন একটি রহস্য যেগুলো সমস্ত সফল লোকেরা জানে, কিন্তু মূর্খ লোকেরা এগুলিকে কখনোই বুঝতে পারে না। একটু ভাবো, তোমার জীবনে এখনো পর্যন্ত তোমাকে কতবার অপমানিত করা হয়েছে, কতবার তোমার কোনো কথাকে উপেক্ষা করা হয়েছে, কতবার তুমি অনুভব করেছো যে লোকেরা তোমাকে সম্মান করে না। যদি এর উত্তর অনেকবার হয়ে থাকে, তাহলে এখন সময় এসে গেছে এই অপমানকে শেষ করার। এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখো, কারণ প্রত্যেকটি নীতি তোমার সম্পূর্ণ জীবনকে বদলে দিতে পারে। যদি তুমি চাও যে কেউ যেন তোমাকে এতটা হালকাভাবে না নেয়, লোকেরা তোমাকে সম্মান করে আর জীবনে কখনোই তোমাকে লজ্জায় পড়তে না হয়, তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে তুমি ওই সমস্ত কিছু শিখতে পারবে যেগুলো আর অন্য কেউ বলবে না। তাহলে এসো শুরু করা যাক। প্রথম নীতি হলো ভয় পাওয়া বন্ধ করো, নাহলে লোকেরা তোমাকে পা দিয়ে মারিয়ে ফেলবে। তোমার কি কখনো এটা মনে হয় যে যদি তুমি কাউকে ভয় পাও তাহলে সে তোমাকে ছেড়ে দেবে? না, এই দুনিয়ায় লোকেরা ওই মানুষকে বেশি কষ্ট দেয় যারা নিজেকে খুবই দুর্বল দেখায়। তুমি কি কখনো দেখেছো যে জঙ্গলে সবথেকে প্রথমে কে মারা যায়? যে ভয় পায়, যে দৌড়ে পালায়। একটি সিংহ ভাবে যে সে যেন কোনো শক্তিশালী জানোয়ারের সঙ্গে লড়াই না করে, কিন্তু যখনই সে কোনো দুর্বল প্রাণীকে দেখতে পায় তখনই সে তার উপর ঝাঁপিয়ে পড়ে। এই একই নিয়ম আমাদের সমাজেও লাগু হয়। যদি তুমি নিজেকে দুর্বল হিসাবে দেখাও তাহলে লোকেরা তোমাকে পায়ের তলায় মারিয়ে দেবে, আর যদি তুমি নিজেকে শক্তিশালী হিসাবে তুলে ধরো তাহলে লোকেরা তোমার কাছে আসার আগে 100 বার ভাববে। এখন প্রশ্ন ওঠে যে এই ভয়কে কিভাবে শেষ করা যায়। যদি তুমি নিজেকে নিয়ে অসুরক্ষিত থাকো, যদি তোমার নিজের উপর ভরসা না থাকে, তাহলে তোমার সব সময় ভয় লাগবে। আর দুই, অন্যের দ্বারা তৈরি করা মিথ্যা পরিচয়। এই দুনিয়া তোমাকে এমনটা অনুভব করাবে যে তুমি কিছুই করতে পারবে না, যাতে করে তুমি ভয়ভীত হয়ে থাকো আর তারা তোমার ফায়দা তুলতে পারে। তোমাকে নিজের এই ভয়কে শেষ করতে হবে, না হলে এই ভয় তোমার জীবনকে বরবাদ করে দেবে। যখন মানুষ ভয় পায় তখন তার নিজের সিদ্ধান্ত অন্যদের জিজ্ঞাসা করে নেয়। সে হ্যাঁতে হ্যাঁ দিতে থাকে আর ধীরে ধীরে তার পরিচয় শেষ হয়ে যায়। তুমি হয়তো দেখে থাকবে যে দুর্বল মানুষেরা সবসময় কারোর পিছনে পিছনে চলতে থাকে, কিন্তু যে নিজের উপর ভরসা রাখে সেই এই দুনিয়ায় এগিয়ে যেতে পারে। এখন এটা বলবে না, কিন্তু আমি কি করব, আমাকে ছোট থেকেই ভয় দেখানো হয়েছে।
তাহলে শোনো, এই দুনিয়ায় সবাই ভয়কে নিয়েই জন্ম নেয়, কিন্তু যে ব্যক্তি তাকে হারিয়ে এগিয়ে যায় সেই হয়ে ওঠে আসল বিজয়ী। যদি তুমি সত্যি সত্যি বড় কিছু করতে চাও, তাহলে তোমার মধ্যে থাকা ভয়কে হারাতেই হবে। আর ভয়কে হারানোর একটাই পদ্ধতি আছে, সেটা হলো নিজেকে মজবুত করে তোলো, শারীরিকভাবে, মানসিকভাবে এবং আর্থিকভাবে। যদি তুমি কারোর থেকে ভয় পেয়ে পালাতে শুরু করো, তাহলে এই দুনিয়া তোমাকে দুর্বল ভাববে আর তোমার ফায়দা নেবে। কিন্তু যদি তুমি মজবুত হয়ে দাঁড়িয়ে থাকো, তাহলে ধীরে ধীরে লোকেরা তোমার শক্তিকে চিনতে বা জানতে শুরু করবে। এখন ভাবো, তোমার সামনে দুটি রাস্তা আছে। হয় ভয় পেতে থাকো, সারা জীবন অন্যের ইশারায় নাচতে থাকো আর তার দয়ায় বাঁচতে থাকো, না হয় এখন থেকেই নিজের ভয়কে শেষ করো, মজবুত হয়ে ওঠো আর এই দুনিয়াকে দেখাও যে তুমি কারোর থেকে কম নও। এখন সিদ্ধান্ত তোমাকে নিতে হবে যে তুমি কি নিজের সারাটা জীবন অন্যকে ভয় পেয়েই কাটিয়ে দেবে, নাকি নিজেকে এতটা মজবুত করে তুলবে যেন লোকেরা তোমাকে ভয় পায়। দ্বিতীয় নীতি হলো, নিজের দুর্বলতা অন্য কাউকে বলবে না, না হলে লোকেরা তোমাকে ব্যবহার করতে শুরু করে দেবে। তোমার সবথেকে বড় ভুল কি? তুমি হয়তো ভাবছো যে তোমার পরিশ্রম অনেক কম, তোমার কাছে কোনো অর্থ নেই, তোমার ভাগ্য খারাপ। কিন্তু আসল ব্যাপার এর থেকেও অনেক ভয়ঙ্কর। তোমার সবথেকে বড় ভুল হলো তুমি নিজের দুর্বলতাকে লোকেদের সামনে বলে দাও। আর এই দুনিয়া কখনোই তোমার সমস্যায় তোমাকে দয়া দেখাবে না। এর বদলে ওই দুর্বলতার ফায়দা তুলে তোমাকে আরও বেশি নিচে নামানোর চেষ্টা করবে। বুদ্ধিমান লোকেরা নিজেদের গোপন কথা কাউকেই বলে না, কিন্তু তুমি কি করো? তুমি সবার সামনে নিজের মনের দুঃখকে বলে ফেলো যে আরে বন্ধু, আমার জীবনে অনেক কষ্ট, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমার ঘরের লোকেরা আমাকে সাহায্য করে না, লোকেরা আমার কদর করে না। তুমি কি এটা ভেবেছ যে ব্যক্তিকে তুমি এই সমস্ত কথা বলছো সে তোমাকে সাহায্য করবে নাকি তোমাকে নিয়ে মজা করবে? মনে রাখবে, এই দুনিয়ায় 90% লোকেরা শুধুমাত্র তামাশা দেখার জন্য তোমার কাহিনী শোনে, আর বাকি 10% লোকেরা তোমার দুর্বলতার ফায়দা নেয়। যদি তুমি কাউকে এটা বলে দাও যে তুমি ভেতর থেকে দুর্বল, তাহলে লোকেরা তোমাকে আরও বেশি ভেঙে ফেলার চেষ্টা করবে। তুমি কি কখনো দেখেছো যে বড় লোকেরা নিজেদের সিদ্ধান্ত, নিজেদের সমস্যা কিংবা নিজেদের দুর্বলতা এই সমাজের লোকেদের সামনে নিয়ে আসে? না, কারণ তারা জানে যে তাদের দুর্বলতা যদি এই দুনিয়া জেনে ফেলে, তাহলে তারা তাকে কখনোই মাথা তুলে দাঁড়াতে দেবে না। তাই এখন একটি নিয়ম তৈরি করে ফেলো, যে দুঃখ ব্যথা ভেতরে আছে সেটাকে ভেতরেই রেখে দাও। এই দুনিয়াকে দেখাও যে তুমি খুবই মজবুত, তাতে ভেতর থেকে তুমি যতই ভেঙে পড়ো না কেন। যদি সত্যি সত্যি কিছু পরিবর্তন করতে চাও, তাহলে নিজের সমস্যাকে নিজের মাথার মধ্যেই রাখো আর এর জবাব নিজের কাজের মাধ্যমে দাও।
এখন তুমি হয়তো ভাবছো, তাহলে কি কারোর উপর ভরসা করাই উচিত নয়? দেখো, ভরসা করা কোনো খারাপ নয়, কিন্তু সবার উপরে করা যাবে না, না হলে তারাই তোমাকে ডুবিয়ে দেবে। তার আগে তুমি একটা কথা ভাবো যে তোমার সবথেকে বড় দুর্বলতা কি, আর তুমি কি এটা নিশ্চিত যে এই দুর্বলতার ব্যাপারে এই দুনিয়ার কেউই জানে না? তৃতীয় নীতি হলো, নিজের গোপন রহস্য নিজের মধ্যেই রাখো, না হলে লোকেরা তোমার বিরুদ্ধে চলে যাবে। এই দুনিয়ার সবথেকে মূর্খ মানুষ হলো সেই যে নিজের দুর্বলতা লোকেদের বলে ফেলে, যারা নিজেদের মনের সমস্ত কথা, সমস্ত পরিকল্পনা লোকেদের জানিয়ে দেয়, আর এরপর যখন সময় আসে তখন ওই লোকেরাই তাদের ওই কথাকে তার বিরুদ্ধে ব্যবহার করে, আর এরপর সে নিজেই ভাবতে থাকে যে আসলে আমার ভুল কোথায়। আমাদের এটা মনে রাখতে হবে যে না কেউ জন্ম থেকে শত্রু হয় আর না কেউ জন্ম থেকে বন্ধু হয়। মানুষের ব্যবহারই এটা ঠিক করে যে কে বন্ধু হবে আর কে শত্রু। এখন ভাবো, তুমি কি নিজের কোনো গোপন কথা কাউকে বলে ফেলেছো, আর ওই ব্যক্তি যখন তোমার বিরুদ্ধে চলে গেছে তখন সে তোমার শব্দগুলোকে হাতিয়ার করে নিয়েছে? কতটা খারাপ লাগে তাই না, যখন কেউ তোমার দেওয়া জানকারি নিয়েই তোমাকেই আঘাত করে। এখন তুমি নিজের ব্যাপারে ভাবো, তুমিও কি নিজের গোপন রহস্য কাউকে বলে ফেলো? তুমিও কি কোনো বন্ধু, কোনো আত্মীয় স্বজন কিংবা কোনো আপনজনকে নিজের পরিকল্পনা, নিজের দুর্বলতা কিংবা নিজের রণনীতি বলে ফেলো, আর এরপর ওই কথাটাই তোমার বিরুদ্ধে ব্যবহার করা হয়? যদি হ্যাঁ, তাহলে বুঝে নাও এটাই হলো তোমার সবথেকে বড় ভুল। এই দুনিয়া তোমার সঙ্গ তখনই দেবে যখন তুমি তাদের জন্য ফায়দা দেবে, কিন্তু যেদিন তোমার কথাবার্তা, তোমার গোপনীয়তা তাদের হাতে চলে আসবে, ওই দিন তোমার মূল্য কমে যাবে। এই জন্য মনে রাখবে, যদি তুমি জীবনে অনেক উঁচুতে উঠতে চাও তাহলে নিজের পরিকল্পনাকে নিজের মধ্যেই রাখতে শেখো। নিজের পরিকল্পনা, নিজের সংঘর্ষ, নিজের দুঃখ এবং নিজের আসল ক্ষমতাকে যে কারোর সামনে খুলে দেবে না, না হলে লোকেরা তোমার হাতিয়ার দিয়েই তোমাকেই আঘাত করবে। কিন্তু দাঁড়াও, শুধুমাত্র তোমার গোপনীয়তা লুকিয়ে নেওয়াতেই কি তুমি বেঁচে যাবে? না, এই দুনিয়ায় কিছু লোকেরা এত বেশি চালাক হয়ে থাকে যে তারা কোনো কিছু জিজ্ঞাসা না করেই তোমার দুর্বলতাকে বুঝে নেয়, এরপর তোমাকে তার মধ্যে বিভ্রান্ত করে দেয়। এখন প্রশ্ন এটা হলো যে তার থেকে কিভাবে বাঁচবে? এই ব্যাপারটি আমরা পরের পয়েন্টে জানব, কিন্তু তার আগে এটা বলবো যে তোমাকে কি কখনো কেউ তোমার কথা ব্যবহার করে ধোকা দিয়েছে? যদি হ্যাঁ হয় তাহলে কমেন্টে অবশ্যই ইয়েস লিখুন। চতুর্থ নীতি হলো, লোকেদের দেখানো ছেড়ে দাও, কারণ আসল ক্ষমতা ভেতর থেকে তৈরি হয়। আজকাল সবাই দুনিয়াকে দেখাতে শুরু করে, দামি দামি জামা কাপড়, গাড়ি, বাড়ি ইত্যাদি, কিন্তু এই সমস্ত কিছু কি সত্যি সত্যি আমাদের ক্ষমতা দেয়? না, এই সমস্ত কিছু হলো একটি ভ্রম। কারণ একজন মহান ব্যক্তি বলেছিলেন যে না তো ধন দিয়ে, না তো রূপ দিয়ে, আর না তো উঁচু কুলে জন্মগ্রহণ করে মানুষ মহান হয়। মানুষের আসল পরিচয় তার গুণের মাধ্যমে হয়। যদি তোমার মনে হয় লোকেরা তোমাকে তোমার জামা কাপড়, ঘর বাড়ি, অর্থ ইত্যাদি দেখে তোমাকে সম্মান দেবে, তাহলে এটা তোমার সবথেকে বড় ভুল ধারণা। সত্যিকারের সম্মান তখন পাওয়া যায় যখন তুমি ভেতর থেকে এত বেশি মজবুত হয়ে উঠবে যে লোকেরা তোমাকে কোনো কিছু দেখানো ছাড়াই সম্মান দেবে। যদি তুমি কোনো সম্মানীয় ব্যক্তিকে দেখো, তাহলে তুমি এটা বুঝতে পারবে যে তার কর্ম, তার চিন্তাভাবনা এবং লোকেদের প্রতি তার ব্যবহারই তাকে সম্মানীয় করে তোলার একমাত্র মূলধন। তুমি নিজেকে জিজ্ঞাসা করো, যদি আজ তোমার সমস্ত দামি দামি জিনিসগুলি তোমার থেকে কেড়ে নেওয়া হয়, তাহলে তখনও কি লোকেরা তোমাকে ততটাই সম্মান দেবে? যদি এর উত্তর না হয়, তাহলে বুঝে নাও যে তুমি নিজের আসল ক্ষমতা এখনও পর্যন্ত তৈরি করতে পারোনি। লোকেদের দেখাতে থাকা ব্যক্তিরা বেশিরভাগ সময় দুর্বল হয়ে থাকে, কারণ আসল ক্ষমতা হলো সেটা যেটা লোকেরা না দেখতে পেয়ে অনুভব করতে পারে, যেটা তোমার শব্দের মধ্যে থাকবে, তোমার বিচারের মধ্যে থাকবে, তোমার ব্যক্তিত্বের মধ্যে থাকবে। এখন প্রশ্ন এটা হলো, যদি লোকেদের দেখানোর ফলে সম্মান পাওয়া না যায়, তাহলে কোন অভ্যাস আমাদের মজবুত করে তোলে? পঞ্চম নীতি হলো, সবাইকে খুশি করার চেষ্টা করবে না, না হলে তুমি দুঃখী হয়ে পড়বে। তুমি কি কখনো ভেবেছ যে তুমি কি নিজের জীবন কাটিয়ে চলেছ, নাকি শুধুমাত্র অন্যদের ইচ্ছা পূরণ করে চলেছ? সমস্ত মানুষ চায় যে লোকেরা যেন তার প্রতি খুশি থাকে, যেন তার প্রশংসা করে, তাকে পছন্দ করে। কিন্তু তুমি কি সবাইকে খুশি করতে পারবে? বাস্তব কথা হলো, না তো সবাই তোমার প্রশংসা করবে আর না তো সবাই তোমার নিন্দা করবে। সমস্ত মানুষকে তার কর্মের আধারেই দেখা হয়। তুমি যদি এটা ভাবো যে সবাইকে খুশি করে সবার হ্যাঁতে হ্যাঁ দিয়ে সবার কথা মেনে তুমি মহান হয়ে উঠবে, তাহলে তুমি সবথেকে বড় ধোকার মধ্যে জীবন কাটাচ্ছ। এই দুনিয়ায় এমন কোনো মানুষ জন্ম নেয়নি যে সবাইকে খুশি করতে পারে। দেখো ইতিহাস ঘেটে, ভগবান শ্রীকৃষ্ণের কথা মেনে অর্জুন ও মহাভারতের সবাইকে খুশি করার চেষ্টা করেনি। তিনি সেটাই করেছিলেন যেটা সঠিক ছিল, যদিও তার আত্মীয় স্বজন এবং তার গুরু তার বিরুদ্ধে চলে গিয়েছিলেন। যদি তিনি সবাইকে খুশি করতে যেতেন, তাহলে না তো ধর্ম বাঁচত আর না তো সত্যের জিত হতো। সমস্যা এটা হলো, তুমি অন্যকে খুশি করার চক্করে নিজেকেই ভুলে গেছো। লোকেরা তোমার প্রশংসা করুক, তোমাকে পছন্দ করুক, তোমাকে সম্মান দিক, এটাই তোমার আসল উদ্দেশ্য হয়ে গেছে। কিন্তু সত্যি এটা হলো যে তুমি যত বেশি লোকেদের খুশি করার চেষ্টা করবে, ততই বেশি তোমাকে ব্যবহার করা হবে। তোমার কি মনে আছে যখন তুমি কাউকে সাহায্য করেছিলে আর পরিবর্তে তুমি ধোকা পেয়েছিলে? কতবার তুমি অন্যের খুশির জন্য নিজের খুশি বরবাদ করে ফেলেছ। তুমি নিজেকে জিজ্ঞাসা করো, এতে কি তুমি কোনো কিছুই পেয়েছো, নাকি তুমি শুধুমাত্র নিজেকেই হারিয়ে ফেলেছ? সর্বশেষ এবং ষষ্ঠ নীতি হলো, নিজের সম্মান নিজের হাতের মধ্যে রাখো, অন্য কারোর ভরসায় ছাড়বে না। যদি তুমি ভাবো যে এই দুনিয়া তোমার সম্মান করবে, তোমাকে ইজ্জত দেবে, তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে, তাহলে তুমি সবথেকে বড় ধোকার মধ্যে জীবন কাটাচ্ছ।
এই দুনিয়ায় সম্মান অর্জন করতে হয়, এটা অন্য কারোর ভরসায় ছাড়া যেতে পারে না। কারণ সম্মানও তারই হয় যে নিজেকে তার যোগ্য করে তোলে। যে নিজের সম্মানের মূল্যকে বোঝে না, লোকেরা তাকে অসম্মান করতে থাকে। কারণ বুদ্ধিমান ব্যক্তিরা নিজেদের সম্মান নিজেরাই বাঁচায়। যে সমস্ত লোকেরা নিজেদের মর্যাদা এবং সম্মানকে অন্যদের হাতে ছেড়ে দেয়, তাদের এই সমাজে কোনো প্রতিষ্ঠা থাকে না। মনে রাখবে, এই দুনিয়া কখনোই তোমাকে সম্মান নিজে নিজেই করবে না, যতক্ষণ না তুমি নিজেই নিজের সম্মানের জন্য উঠে দাঁড়াচ্ছ। কারণ সম্মান সবসময় নিজের দমে অর্জন করা যায়। এই দুনিয়া তোমার সম্মান তখনই করবে যখন তুমি নিজেই নিজেকে সম্মান দেবে। যে সমস্ত লোকেরা অন্যের থেকে সম্মানের ভিক্ষা চায়, তারা সবসময় অন্যের গোলাম হয়ে থাকে। সম্মান তারই থাকে যে নিজের আত্মসম্মানের জন্য লড়াই করে। এখন নিজেকে জিজ্ঞাসা করো যে তুমিও কি নিজের সম্মান অন্য কারোর হাতে ছেড়ে দেওয়ার মতো একজন মূর্খ, নাকি তুমি ওই লোকেদের মধ্যে যে নিজের সম্মান নিজেই অর্জন করে আর সেটাকে বাঁচানোর জন্য যে কোনো কিছু করতে পারে। তো বন্ধুরা, এখন আপনি এই ৬টি গুরুত্বপূর্ণ নীতির ব্যাপারে জানলেন, যেগুলো আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। কিন্তু এখন প্রশ্ন এটা হলো যে আপনি কি শুধুমাত্র এগুলিকে শুনে ভুলে যাবেন, নাকি এগুলিকে নিজের জীবনে আপন করবেন? কারণ এই দুনিয়ায় দুই ধরনের লোক থাকে, এক তারা যারা শেখে আর নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করে, আর দ্বিতীয় তারা যারা শুধুমাত্র দেখতেই থাকে আর সম্পূর্ণ জীবন আফসোস করতেই থাকে। এখন আপনার উপর নির্ভর করছে যে আপনি কোন ধরনের মানুষ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন। আর যদি এই ধরনেরই আরও শিক্ষামূলক ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।